আর দেবো না। আর মা সব নিয়ে নিল, দেখো আমাকে দেখায় না, তোকে দেবো না সব। এই ও তো ওকে দেবো যে আমার হাতে কামড়ে দিচ্ছে। এতটুকু সিঁড়ি পেরো দিয়ে আমি এতটা হাঁপিয়ে গেলাম, এখনো কত সিঁড়ি আছে গাইজ, কি হবে দেখা যাক। চলো এদিকটা দেখো কত সুন্দর ভিউ।
হে গাইজ, আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো গাইজ, আজকে হঠাৎ করে তোমাদের দাদাভাই বলল আমাদের রুম থেকে একটু দূরেই, মানে 25 কিলোমিটার দূরে একটা সুন্দর জায়গা আছে, তাই দুজনেই দেখতে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। জায়গাটা হচ্ছে কর্ণাটক মহীশূরের এক প্রাচীন মনোমুগ্ধকর স্থান জ্যাকনালির মেলকট মন্দির। রাস্তাটা যত এগোচ্ছে ততই যেন প্রকৃতি আমাদের সামনে এক নতুন রূপে ধরা দিচ্ছে। পাহাড়ি পথ, দুই পাশে ঘন সবুজ বন, এইরকম শান্ত ও নিরিবিলি পরিবেশে যেন শহরের কোলাহল অনেক দূরে ফেলে এসেছি। আর মাঝে মাঝে চোখে পড়ছে কিছু পাহাড়ি গ্রাম, যেখানে সময় যেন একটু ধীরে চলে। মেলকট মন্দির যতই কাছাকাছি আসছে ততই চারপাশের সৌন্দর্য আরো গাঢ় হচ্ছে। পাহাড়ি বাতাস, পাখির ডাক আর প্রাকৃতিক রঙিন প্যালেট সব মিলিয়ে এক অপূর্ব অভিজ্ঞতা।
তো গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেছি এই যে জ্যাকনালির মেলকোটে একটা মন্দির আছে, অনেক বড় মন্দির। আর পাহাড়ের উপরে ওই যে আমরা কাছাকাছি পৌঁছে গেছি, অনেকটা দূরের রাস্তা এই মুহূর্তে পৌঁছালাম। তো এখন আমরা যাবো এই ওপরে, ওইদিকে সিঁড়ি আছে, পরে অনেক কিছু দেখার আছে। আর এখানে আমরা জুতোগুলো আগে খুলে নিলাম, কারণ মন্দিরের ওখানে জুতো পরে যাওয়া হবে না। আর সাথে একটু কলা কিনে নিয়েছি, সাথে এই যে কলা কিনে নিয়েছি, কারণ ওখানে অনেক বাঁদর আছে, তাদেরকে দেওয়ার জন্য কিছু কলা কিনে নিলাম। এবার চলো আমরা সিঁড়ি দিয়ে উঠে যাই, অনেকটা উঁচুতে উঠতে হবে, এখন দেরি করলে হবে না, তাড়াতাড়ি চলো।
তো প্রথমেই আমি তোমাদেরকে একটা বিষয় স্পষ্ট করে বলতে চাই যে আমি একজন মুসলিম এবং আমি সব ধর্ম সব বিশ্বাসকেই শ্রদ্ধা করি। অনেকেই হয়তো ভাবতে পারো যে একজন মুসলিম হয়ে হিন্দু ধর্মের মন্দির কেন দেখতে এসেছো, তো আমি সেটাই এখন তোমাদেরকে পরিষ্কার করে বলতে চাই। আমার এই যাত্রা কোনো ধর্মীয় উদ্দেশ্যে নয়, এটা একজন ট্রাভেলারের চোখ দিয়ে ইতিহাস, সংস্কৃতি বা স্থাপত্যকে দেখার চেষ্টা।
এত সুন্দর এই কাঠগোলাপ ফুলগুলো এই সিঁড়ির মধ্যে পড়েছে, সিঁড়িটা দেখতে অনেক সুন্দর লাগছে দেখে এই ফুলগুলো পড়েছে বলে। এখানে অনেক বড় কাঠগোলাপ গাছ আছে, চারিদিকে অনেকগুলো গাছ আছে, কাঠগোলাপ গাছ দুদিকে দুটো আছে। এইটুকু সিঁড়ি এলাম তাই হাঁপিয়ে গেলাম। ও মা গো, তাহলে এতটুকু সিঁড়ি পেরো দিয়ে আমি এতটা হাঁপিয়ে গেলাম, এখনো কত সিঁড়ি আছে গাইজ, কি হবে দেখা যাক। চলো বেশি দেরি না করে আগে হাঁটতে লাগি, নাহলে অনেক দেরি হয়ে যাবে বাড়ি যেতে আবার।
এই মন্দিরের ওপরে পৌঁছানো একেবারেই সহজ না, পাথরের সিঁড়ি একটার পর একটা, অনেক কষ্ট হচ্ছে, উঠতে উঠতে হাঁপিয়ে গেছি এক প্রকার, কিন্তু প্রত্যেকটা ধাপ যেন একটা ভিন্ন অভিজ্ঞতা দিচ্ছে। মনে হচ্ছে আমি শুধু ওপরে উঠছি না, বরং ইতিহাসের একটা অংশ ছুঁয়ে যাচ্ছি। এই পথে হাঁটার সময় মনে পড়ছে শুধু ধর্ম নয়, শ্রদ্ধা আর মানসিকতাই সবচেয়ে বড়। আমি কারো বিশ্বাসে হস্তক্ষেপ করছি না, শুধু সৌন্দর্য আর সংস্কৃতি দেখছি, শিখছি। উঠতে কষ্ট হলেও উপরে পৌঁছে যদি শান্তি পাই তাহলে সেই কষ্ট সার্থক।
দেখো গাইজ, এখানে কত সুন্দর সুন্দর পুজোর ডালি বিক্রি করছে। এখানে মানে যারা পুজো দেয় আর কি, তাদের জন্য এই ডালিগুলো এখানে বানাচ্ছে, আবার এখানেই বিক্রি করছে। এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখো 3 রকম 4 রকমের ডিজাইন আছে। যাই হোক, এখানে এগুলো বিক্রি করছে, আমাদের এগুলো দরকার নাই। এখন আমরা ওপরে যাবো। আসো। তৈরি করেছিল বাবা এত সুন্দর সিঁড়ি, সব পাথর, সব পাথর আর পাথর, পাথরের ওয়াল কাজ করা। একটা একটা করে দেবো, ঠিক আছে, বেশি নয়। কেন তোমাকে ভয় লাগছে? আর দেবো না। মা সব নিয়ে নিল, দেখো আমাকে দেখায় না, তোকে দেবো না সব। এই ও তো ওকে দেবো যে, আমার হাতে কামড়ে দিচ্ছে। যা তাহলে আমি দেবো না। হ্যাঁ, সব নিয়ে নাও, তুমি এগুলো নিয়ে নাও, আর নাই আমার কাছে, আর নাই, আর বলতে পারবি না আমাকে দিতে নাকি। ওই দেখো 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 সব খেয়ে নিল, দেখো না ওদিকে দেখাও, ওদিকে দেখাও, একাই সব নিয়ে নিল আমার হাত থেকে কেড়ে। গাইস কত কষ্ট করে মানে অনেকটা জার্নি করে আমাদেরকে এই ওপরে আসতে হলো। এই যে মন্দিরের কাছে আমরা পৌঁছে গেছি, কিন্তু মন্দিরের ভিতরে আর প্রবেশ করবো না, কারণ ওখানে যারা পুজো দেবে তারা আর কি ঢুকবে। মন্দিরের পাশে আমরা একটু এসেছি, এখানকার দৃশ্যটা অনেক সুন্দর লাগছে দেখতে। পুরো দৃশ্যটা একবার দেখো, এইদিকে সবুজ সবুজ সব সবুজ লাগছে, মাঝে একটা নদীর মতো আছে, ওই যে কি ওটা নদী ঝিল। কতগুলো বাঁদর খালি এখানে দেখো, এখানে ওখানে সব জায়গাতেই বাঁদর ছড়িয়ে। এই সদ্য হয়েছে মনে হচ্ছে, এই সদ্য জাত একদম বাঁদরের ছানাগুলো।
এই মন্দিরের ভিতরে আমি প্রবেশ করছি না, কারণ আমি জানি প্রত্যেক ধর্মের কিছু নিজস্ব নিয়ম ও পবিত্রতা রয়েছে। আমি এই সীমারেখাকে সম্মান করি।
সবাই এইখানে বাঁদরের ভয় পাচ্ছে, ওড়না ধরে খুলে দিচ্ছে, আবার কলা যে কোনো ফল নিয়ে আসছে সব কেড়ে নিয়ে নিচ্ছে এখানে বাঁদরগুলো। গাইজ আমরা এখন নিচে চলে যাচ্ছি, মানে যতটা কষ্ট করে আমরা ওপরে উঠেছিলাম, এবার নিচে নামতে ততটাই মনে হচ্ছে সহজ হয়ে যাচ্ছে, কারণ নিচে নামতে অতটাও কষ্ট হয় না, ওপরে উঠতে বেশি শরীর খারাপ হয়ে যায় আর কি। চলো এখন আমরা নিচে যাই।
গাইজ, আমরা আমাদের মানে মন্দিরটা ঘুরে দেখা হয়ে গেল, পুরোটাই ঘোরা হয়ে গেল, তোমাদেরকেও ঘুরে দেখালাম। এবার আমরা যাব এই সাইডে, মানে এখানে অনেক ফটোশুট করার জায়গা আছে আর কি, তাই আমরা এখন এর ভিতরে প্রবেশ করবো। এখানে চাবি লাগানো আছে,
ಓಪನ್ ಇಲ್ಲ, ಸ್ಟ್ರೈಟ್ ಲೆಫ್ಟ್ ಓಪನ್ ಲಾಸ್ಟ್.
স্ট্রেট ওই ওই এদিকে এদিকে এদিকে।
চলো ওইদিকে খুঁজতে হবে। এখানে চাবি লাগানো আছে, ওইদিকে যেতে হবে নাকি? ওইদিকে যাবো। আর ওই মন্দিরে প্রবেশ করার জন্য কিন্তু তোমাদেরকে কোনো টিকিট ফিকিট লাগবে না, যদি তোমরা কেউ আসতে চাও অনায়াসেই আসতে পারবে।
জায়গাটা কত সুন্দর বলো,
জায়গাটা প্রচুর সুন্দর, ওপর থেকে বেশি সুন্দর লাগছে নিচের দৃশ্যগুলো দেখতে।
মনে হচ্ছে কাশ্মীরে ফিল আসছে।
কাশ্মীরের ফিল আসছে, ঠিক বলেছো।
ওইদিকে।
এই জায়গাটা হচ্ছে মেলকোটের পুষ্করিণী বা ধর্মীয় জলাধার।
কি খাবে দেখো বলো,
এটি মূলত চেলুবনারায়ণ স্বামী টেম্পলের একটি গুরুত্বপূর্ণ অংশ।
কোনগুলো হবে? আম খাও, আম। এসটো 10 রুপিয়ে, 10 টাকা।
10, দুটো বেগুনের দাম 10 টাকা, 5 টাকা। ফোনপে। আম, আম খাবা?
আম, হ্যাঁ একটা আম দেবো,
আম না, নুন লঙ্কা মাখাচ্ছি দেখা।
দেখা যেত। দেখো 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 দেখো। ওকে।
নুন লঙ্কা মাখিয়ে কাঁচা আম, চলো এটা খাবো, আগে পেমেন্ট করে দাও।
এটি কর্ণাটকের মেলকোট শহরের একটি ঐতিহাসিক ও ধর্মীয় স্থান। এই পুষ্করিণী বা জলাধারটি প্রাচীন হিন্দু স্থাপত্যের একটি চমৎকার নিদর্শন।
দর্শন
জলাধারটি মূলত ধর্মীয় উদ্দেশ্যে ব্যবহৃত হতো তীর্থ স্নান, উৎসব এবং অন্যান্য পূজা কার্যক্রমের জন্য। আর এই পুকুরটিতে প্রচুর বড় বড় মাছ রয়েছে, বিশেষ করে কাতলা, রুই, কার্প জাতীয় মাছ দেখা যায়। মাছগুলো বহু বছর ধরে এখানেই বড় হয়েছে। মাছগুলো যখন একসাথে ভেসে ওঠে তখন এক অপূর্ব দৃশ্য তৈরি করে, যা পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। এই স্থানীয় মন্দির কর্তৃপক্ষ মাছগুলো সংরক্ষণ করেন এবং পরিষ্কার পানিরও ব্যবস্থা করেন। এই মন্দিরটি প্রায় 1000 বছরের পুরনো বলে মনে করা হয় এবং হৈসালা রাজবংশের শাসন আমলে নির্মিত হয়েছে।
ছিল।
চারপাশে পাথরের তৈরি সিঁড়ি দিয়ে ধাপে ধাপে নিচে নামার ব্যবস্থাও করা আছে। এখানে সিমেট্রিক ডিজাইন এবং চারপাশে খোলা প্রাঙ্গণ, যা ফটোশুট করার জন্য দারুণ একটা জায়গা। আর এই পুকুরে মন্দিরের প্রতিবিম্ব খুবই অপূর্ব দেখায়, বিশেষ করে সন্ধ্যায় আর ভোরবেলায়। এখানে ঐতিহ্যবাহী পোশাক মানে শাড়ি, ধুতি পরে ফটোশুট করলে এই জায়গাটার ঐতিহাসিক পরিবেশ আরও ফুটে ওঠে।
গাইজ, এখানে চারিদিকেই শুধু ফটোশ্যুট হচ্ছে, সিনেমার ভিডিও শ্যুট হচ্ছে। আমার তো মনে হয় সিরিয়ালের মনে হয় কিছু ভিডিও শ্যুট হচ্ছে এখানে। চারিদিকেই শুধু এইদিকেও ওইদিকে, মানে চারিদিকেই ফটো ভিডিও শ্যুট হচ্ছে আর কি। আমরাও আমাদের নিজেদের মতো কিছু ফটো ভিডিও শ্যুট করে নিয়েছি। এবার আমরা আর কি বাড়ি যাব, রুমের দিকে যাব। অনেকটা সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে। চলো, আমাদের আর কিছু এরকম এখানে ফটো ভিডিও আর কিছু করার নাই, অনেক ফটো ভিডিও শ্যুট করা হয়ে গেছে। তো চলো এবার আমরা রুমের দিকে যাই।
তো চলো গাইজ, আমরা এখন বাড়ি যাচ্ছি, আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো অনেক কিছু ঘোরা হয়ে গেল, আর তোমাদের সাথেও অনেক কিছু ভিডিও সব শেয়ার করলাম, এখানকার সুন্দর সুন্দর দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এসে আমার মনটাও খুব ভালো হয়ে গেল, কারণ এখানে চারিদিকেই এসে দেখছি যে সব প্রি ওয়েডিং, মানে আমরা জিজ্ঞাসা করলাম যে এখানে প্রি ওয়েডিংয়ের ভিডিও শুটিং হচ্ছে আর কি, ফটো ভিডিও শুটিং হচ্ছে চারিদিকেই, তো দেখলাম। তো আজকের আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো গাইজ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব।
মহীশূর থেকে মেলকোট মন্দির প্রায় 50 কিলোমিটার দূরে রয়েছে, আর ব্যাঙ্গালোর থেকে মেলকোট মন্দির প্রায় 130 কিলোমিটার দূরে মান্ডিয়া জেলার মধ্যে রয়েছে।